আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দরবার আমি অধম ভালো আছি। আজকে এমন একটি বুজুর্গের জীবনী আমরা জানতে পারবো সংক্ষিপ্তভাবে, যে বুজুর্গ নামাজের মধ্যে ইন্তেকাল করেছেন। কত সুন্দর সৌভাগ্য তার, কি সুন্দর আমল ছিল তার জীবনে। হাম্মাদ ইবনে সালামা এবাদত, হাদিস পাঠদান, তাসবিহ বা নামাজে সারাক্ষণ থাকতেন। হাম্মাদ ইবনে সালামা আল বাসরি, যিনি একাধারে ছিলেন ইমাম, একাধারে ইমাম ছিলেন, মুহাদ্দিস, ব্যাকরণবিদ, হাফেজ, শাইখুল ইসলাম। তিনি একানব্বই হিজরিতে জন্মগ্রহণ করেন, একশত সাতষট্টি হিজরিতে ইন্তেকাল করেন। তিনি সর্বপ্রথম ইবনে আবি আরবার সাথে গ্রন্থ রচনা করেন। তিনি ছিলেন আরবি ভাষার পণ্ডিত, ফকিহ, সাহিত্যিক ও সুন্নতের অনুসারী। বিখ্যাত আবেদও ছিলেন তিনি, হাম্মাদ ইবনে সালামা। হাফেজ যাহাবী রহমতুল্লাহি আলাই তার জীবনী আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, তার শাগরেদ আব্দুর রহমান ইবনে মাহদি বলেন, হাম্মাদ ইবনে সালামাকে যদি জানিয়ে দেওয়া হয় আপনি আগামীকাল মৃত্যুবরণ করবেন, তবুও তার আমলে কোনো পরিবর্তন আসবে না। মুসা ইবনে ইসমাইল আ তাবুয়াকি বলেন, যদি তোমাদের বলি হাম্মাদকে আমি কখনো হাসতে দেখিনি, তবে তা মিথ্যা হবে না। তিনি সব সময় হাদিস বর্ণনা বা অধ্যয়নে কিংবা তাসবিহ পাঠ বা নামাজ আদায়ে ব্যস্ত থাকতেন। তার দিন রাত এইসব কাজেই ভাগ করা ছিল। ইউনুস আল মুআদ্দিব বলেন, হাম্মাদ ইবনে সালামা নামাজরত অবস্থায় ইন্তেকাল করেন। প্রিয় দেশবাসী বন্ধুগণ, এমন আমলদার মানুষ, তাকে যদি বলাও হয় যে আপনি আগামীকাল মারা যাবেন, আপনি আমলে কোনো পরিবর্তন আসবে? আসবে না। তিনি এমন এত আমলদার ছিলেন, তার মৃত্যুর সংবাদ শুনলেও তার আমলে কোনো পরিবর্তন হবে না, মানে এত আমল করতেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন, নবীর সুন্নত মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।